মমতা ব্যানার্জির অবস্থা কি সত্যি সত্যি খুব খারাপ? আমি সুকুমার দেবনাথ, দেবনাথ টিভি এবং মামাটি মানুষের পক্ষ থেকে আপনাকে বলছি, আপনারা চমকে যাবেন না মামাটি মানুষ শুনে, এটা আমারই দু হাজার নয়ে রেজিস্ট্রেশন করা। যাই হোক, সত্যি কি মমতার অবস্থা খুব খারাপ? লাখ টাকায় বামন ভিখারির মতো তার চটি ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে লাগাতে হবে, এই যে ন্যাকা ন্যাকা কথাবার্তা কি মানুষ বিশ্বাস করছেন? আমার তো মনে হয় না, কেউ বিশ্বাস করছেন না তাকে। হেলিকপ্টারে ক্যাপ্টারে করে যাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তারা দুজনে যা প্রচার করছেন তাতে যে কত কোটি টাকা ব্যয় হবে পয়লা জুন পর্যন্ত, সেটারও হিসাব আমরা একসময় পাবো, কোটি কোটি টাকা। শুভেন্দু তো বলেইছেন যে সে তো কয়েক হাজার কিলোমিটার গাড়িতে ঘুরে ফেললো, সে তো একবারও হেলিকপ্টার নেয়নি। তাহলে হেলিকপ্টারে ঘুরে ঘুরে যদি সেফটি পিন দিয়ে অজন্তার স্পেশাল অজন্তা তার জন্যে চটি তৈরি করে, এটা শোনা গেছে, এবং সেটা বহুমূল্যবান চটি, সেই অজন্তা চটি ছিঁড়ে গেছে বলে উনি সেফটি পিন চাইছেন ইন্দ্রনীলের কাছে। এই একটা মহা ইয়ে লোক, সুবিধাবাদ ধান্দাবাজ ইন্দ্রনীল। হ্যাঁ, একটা সময় বাম আমলে ওকে গোল্ড ডিস্ক দিয়েছিল গান গাওয়ার সময়, তারপরে রাতারাতি মমতার পক্ষে হয়ে গেল, গাড়ি বাড়ি করে সে এখন বিশাল ব্যাপার। মমতা পা তার পদে পদে লেগে থাকে আর ভাইপোর সঙ্গে রাতের বেলায় মৌজ করে, এই হচ্ছে তার ক্যারেক্টার। প্রত্যেকটা লোক জানেন যে ইন্দ্রনীলের চরিত্রটা কেমন। যাই হোক, সে তাদের ব্যাপার, নো ডাউট তিনি একজন ভালো গায়ক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে তিনি কেন লাগাতার আঁচল ধরে ধরে কেন ঘোরেন মুখ্যমন্ত্রী ম্যাডামের সঙ্গে? কী ধান্দা তার? আর তার কোনো কাজ নেই, শুধু ম্যাডামকে সামলানো কি তার? সেটা কি তার মাইনে? তিনি কি মাইনে পান এতে, নাকি কি কাজে কী জন্যে করেন? তার কোনো কাজ নেই পৃথিবীতে? সত্যি কোনো কাজ নেই। কারণ হচ্ছে এদের একটাই কাজ, দিদির সঙ্গে লিঙ্ক থাকলে, ভাইপোর সঙ্গে লিঙ্ক থাকলে এই রাজ্যটা তাদের হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, টাকা, অর্থ, মদ, মতাল থেকে আরম্ভ করে যা খুশি চাইলেই পাবেন, একদম চাইলেই পাবেন, কেউ আটকাবে না। কিন্তু আজকের মমতা ব্যানার্জির কি অবস্থা এতটাই খারাপ যে সেফটি পিন দিয়ে স্যান্ডেলের ইয়ে করবেন আর সেটা মানুষ বিশ্বাস করবে? কি আদিবাসীদের বোকা ভেবেছেন? না, বোকা ভাবলে ভুল করবেন। আদিবাসীরা এই জন্যেই তিনি এত চেষ্টা করে আদিবাসীদের ভোট নিতে পারেননি কেন? তার একটাই কারণ হচ্ছে যে আদিবাসীদের জন্যে তিনি যাদের ওখানে আদিবাসী নেতাদের নিয়োগ করেছেন তারা নিজেরাই সবটা খেয়ে ফেলেছে, সাধারণ মানুষের দিকে তাকায়নি। আর সেই খবর আপনিও রাখেননি, আপনারা কাছে খবর থাকা উচিত ছিল, কিন্তু আদিবাসীরা কিছুই পায়নি, হ্যাঁ, রাজবংশীরা কিছুই পায়নি, কুর্মীরা কিছুই পায়নি। কাজেই আজকে তারা কেন্দ্রের উপর নির্ভরশীল এবং বিশ্বাস করেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে। কেন করতে যাবেন? আপনি যদি এদের দেখতে দেখতেন ঠিকমতো, দেখেননি দেখেননি কারণ হচ্ছে বাণিজ্য। আপনার রাজনীতিটা এখানে একটা বাণিজ্য হয়ে গেছে। আপনি রাজনীতি দিয়ে আপনার আপনি আপনার পরিবার আর্থিক ইনকাম করছেন, এটা আজকে খুব পরিষ্কার। ফলে আপনি যেভাবেই বলুন না কেন আপনার কথা লোক শুনবে না। লোকসভা নির্বাচনের পরবর্তী ধাপে অনেকে আশঙ্কা করছে যে যেভাবে চতুর্থ ধাপে হিংসা হয়েছে ওইভাবে আপনার কোথাও কোথাও হিংসা করার একটা সুযোগ আছে। কিন্তু যেহেতু সেন্ট্রাল টিম ভোট মানে একদম বুথ বুথের মধ্যে থাকছে, সেখানে আপনার কোনো জারিজুরি খাটছে না, ফলে আপনার অবস্থা খুব করুণ, কেউ বাঁচাতে পারবে না। যে পদ্ধতিতে ভোট হচ্ছে এতে কেউ বাঁচাতে পারবে না। তবে হ্যাঁ, এটাও ঠিক, কেন্দ্রীয় বাহিনীকে আরও সক্রিয় হওয়া উচিত ছিল, কমিশন আরও সক্রিয় হওয়া উচিত ছিল। দেখলো যে পাড়ার পর পাড়া হিন্দু পাড়া, কোনো সময় মুসলিম মহিলাদের আটকানো হয়েছে যাতে ভোট দিতে না যেতে পারে। এগুলো তো সবটাই সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, বড় মিডিয়া দেখায়নি, কেননা বড় মিডিয়া মোটা টাকা বিজ্ঞাপন পেয়েছে, কাজেই তারা তৃণমূল এবং কংগ্রেসের বিরুদ্ধে কিছু বলবে না এখানে অন্তত। অন্য জায়গায় হয়তো মোদির লোকেরা তাদের চ্যানেলগুলোকে টাকা দিয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মোদির খাপ খুলতে পারছে না। কারণ হচ্ছে চ্যানেলগুলো, একটা চ্যানেল রিপাবলিক বাদ দিলে, রিপাবলিক বাংলা বাদ দিলে আর কোনো চ্যানেল মোদির কথা প্রচার করছে না। সবই দিদি আর ভাইপো, দিদি আর ভাইপো, দিদি আর ভাইপো, পিসি আর ভাইপো, পিসি ভাইপোকে নিয়েই তারা মেতে আছে। আবার দেখা যাবে যখন এই আবার এখানে বিজেপি বেশি সিট পাবে, এই এই লোকগুলো, এই মিডিয়াগুলো আবার তারা বিজেপির হয়ে চলে যাবে, আবার ওখানে দালালি করতে চলে যাবে। আর আমাদের কিছু লোক আছে, বিজেপির নেতারা আছে, তারা কিছু পয়সা কড়ি পেলেই নতুন নতুন সব দলের ভিড়িয়ে নেবেন। হ্যাঁ, এটা আমরা দেখে আসছি। কাজে এটা ভাবার কোনো কারণ নেই যে কালকে বিজেপি এসে গেলেই ভারত মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষত পশ্চিম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরাট কোনো পরিবর্তন আসবে। কারণ হচ্ছে এখানে সব নেতারা না হলেও অধিকাংশ নেতারা টাকা দিয়ে তৃণমূলের এই এই মানে পয়সাওয়ালা, এই দুর্নীতিপরায়ণ, এই দুর্নীতিবাজ, এই যে দাঙ্গাবাজ, এই নেতারা সব মোটা মোটা টাকা দিয়ে প্রথমে পাড়ার তৃণমূল নেতাকে ধরবে, তারপরে জোনাল লেভেলে ধরবে, তারপরে এমএলএ ধরবে, তারপর এমপি ধরবে, এই করতে করতে ঠিক টাকা দিতে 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 ঠিক একদম পৌঁছে যাবে কলকাতায়। এই প্রক্রিয়া যদি চলে, এই জন্যেই মানুষ খুব একটা ভোট নিয়ে এখন দেখা যায় না আগ্রহ প্রকাশ করছে। তারা জানে যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, হ্যাঁ, এ পিঠ আর ও পিঠ সব পিঠই সমান। এই বামেরা যারা অত্যাচার করেছে তারা আজকে সব কোথায়? তারা প্রথমে সব তলে তলে তৃণমূলে ঢুকে গিয়েছিল, কংগ্রেসে ঢুকে গিয়েছিল, এখন আবার তাদের অনেকেই বিজেপিতে ভিড়ে গেছে। অনেককেই দেখছি যে তারা বিজেপিতে ভিড়ে গেছে। এই যে প্রক্রিয়া, কাজেই মানে বিজেপির উপরও একদম বেশি নির্ভর করার কোনো মানে হয় না। হ্যাঁ, কেন্দ্রে মোদী সরকার আসলে, মোদী আসলে অনেক কিছু পরিবর্তন হবে, সেটা একটা ভরসা, সেই ভরসা নিয়েই মানুষ কিন্তু এগোচ্ছে। দিদির চটি, চটি চাটারা যাই বলুক চটি ছিঁড়ে গেছে। চটি চাটারা বুঝে নাও, দিদির চটি ছিঁড়ে গেছে। সেফটি পিন দিয়ে আটকে আর কতটা, কত সেফটি পিনের আর কত বল, সেই বল দিয়ে আটকে রাখা যাবে না, যাবে না, যাবে না। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, আপনাদের সামনে মাঝে মধ্যে আসি। আমাদের কথা ভালো লাগলে আমাদের একটু লাইকস দেবেন, সাবস্ক্রাইব করবেন। দেবনাথ টিভি এবং মামাটি মানুষের পক্ষ থেকে সুকুমার দেবনাথ, নমস্কার।